বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের থানায়। সোমবার রাতে মাথাভাঙ্গা থানায় এই লিখিত অভিযোগ দায়ের করা হয় তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে। এদিন অভিযোগ দায়ের করার সময় সেখানে উপস্থিত ছিলেন ছাত্র পরিষদের পক্ষ থেকে সায়ন রায়, সুরজ আলী সহ আরও অন্যান্যরা। জানা গেছে, সোশ্যাল মিডিয়া উস্কানিমূলক বার্তা ছড়ানোর কারণে ছাত্র পরিষদের পক্ষ থেকে এই অভিযোগ দায়ের করা হয়। এদিনের এই লিখিত অভিযোগ বিষয়ে মাথাভাঙ্গা তৃণমূল ছাত্র পরিষদের কনভেনার সায়ন রায় বলেন, সুকান্ত মজুমদার তার টুইটারে উস্কানিমূলক বার্তা ছড়িয়েছে, যা সাধারণ মানুষ তথা পশ্চিমবঙ্গবাসীর কাছে খারাপ প্রভাব ফেলেছে। তাই তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়ে এদিন এই লিখিত অভিযোগ দায়ের।
তার কারণটা হলো, আমাদের বিজেপির যে সভাপতি আছে এবং উপমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার, তিনি তার একটি টুইটারে পোস্ট করেছিলেন যেটা টোটালটাই মিথ্যে এবং বিজেপির করা চক্রান্ত। সেটাই মিথ্যে অভিযোগের দায়ে সেটা উস্কানিমূলক একটা বার্তা আমাদের জনগণের কাছে এবং এটা তথা পশ্চিমবঙ্গবাসীর কাছে এটা খুব খারাপ একটা খবর। এটাই আমরা ক্লিয়ার করার জন্য আমরা আজকে থানা দ্বারস্থ হলাম এবং সুকান্ত মজুমদারের বিরুদ্ধে একটি এফআইআর দায়ের করলাম।
কাদের পক্ষ থেকে?
এটা তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে। এটা শুধু মাথাভাঙাতেই নয়, সমস্ত ব্লক এবং সমস্ত শহর, তারপর জেলা এবং রাজ্যেও চলছে এই এফআইআর।
মানে কি পোস্ট করেছিল?
তিনি পোস্ট করেছিলেন যে ওনার টুইটার হ্যান্ডেলে ওনাদের হচ্ছে আসামের ইউপির সিএ, তারপরে হচ্ছে অন্ধ্রপ্রদেশের সিএ, অনেক কিছু মিলিত পোস্ট করেছিলেন এবং সেই ছবিটাকে ওরা এডিট করে আমাদের উত্তরবঙ্গের তথা আমাদের হচ্ছে পশ্চিমবঙ্গের ওখানে মান দিয়েছে দিয়েছে যে আমাদের ওখানে নাকি আমাদের যে প্রোগ্রামগুলো হয় সেই প্রোগ্রামগুলোতে দাঙ্গা সৃষ্টি করে অনেকেই, ঠিক আছে, এবং এটা টোটাল ক্রেডিটটা যায় তৃণমূলের কাছে। সেই মিথ্যা অপবাদটাকেই আমরা তুলে ধরলাম, আজ পুলিশ প্রশাসনের কাছে দ্বারস্থ হলাম এবং তার বিরুদ্ধে এফআইআর করলাম।
আপ-
আমার নাম সায়ন রায়।
ছাত্র পরিষদের কোন দায়িত্ব?
আমি মাথাভাঙা শহর তৃণমূল ছাত্র পরিষদের কনভেনার।
মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিকের সেরা প্রস্তুতি কোথায় নেবেন ভাবছেন? আর দেরি নয়, রেডিয়েন্স একাডেমিতে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের বিজ্ঞান ও কলা বিভাগে ভর্তি চলছে। প্রতিযোগিতার এই আবহে সাফল্য লাভের জন্য মজবুত ভিত্তির প্রয়োজন। সেই ভিত্তি দৃঢ় করতে রেডিয়েন্স একাডেমি প্রতিজ্ঞাবদ্ধ। এখানে রয়েছে অত্যাধুনিক প্রযুক্তি সম্বলিত ক্লাসরুম, সায়েন্স ল্যাবের সুব্যবস্থা, on field practical class, merit based training, সেই সাথে নিট জেইইর প্রাথমিক প্রস্তুতির জন্য ছাত্রছাত্রীদের তৈরি করা হয় ও সিভিল সার্ভিস ও অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রয়োজনীয় অরিয়েন্টেশন দেওয়া হয়। আপনার সন্তানের সাফল্যের পথ সুগম করতে আজই চলে আসুন রেডিয়েন্স একাডেমি, তুফানগঞ্জ থানা মোড় এবং রামহরি মোড়ের মাঝে জাতীয় সড়কের পাশে, অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আসন সংখ্যা সীমিত।